শেষ ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের পুরো Bangladesh ফুমাইরা উড়াই দিছে। ওয়েস্ট ইন্ডিজ Bangladesh প্রথমে ব্যাট করতে নেমে 296 97 রানের টার্গেট দেয়, যে জায়গায় মনে করেন যে আজকে Bangladesh এর ওপেনিং শুরুটা খুবই ভালো হয়। সাইফ হাসান এবং সৌম্য সরকার বিনা উইকেটে 176 রানের জুটি করে। জবাবে মনে করেন যে ওয়েস্ট ইন্ডিজ মাঠে নেমে মাত্র 117 রানই অল আউট হয়ে যায়। রিশাদ 3 উইকেট, তারপর নাসুম 3 উইকেট, মেহেদি 2টা এবং তানভীর 2টা। কিন্তু দুঃখজনক ব্যাপার, মুস্তাফিজ আজকে এক ওভারও করে নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা তোমার সবাই? আশা করি ভালো আছো। ভাই, Bangladesh তো আজকে ম্যাচ জিতছে, ওইটা কথা না। কথা কি জানেন, কিছু পাওয়ার ভিতরে অনেক কিছু না পাওয়া থাকে। না পাওয়াটা কি দেন, এই যে Bangladesh যে আজকে মনে করেন যে 296 রান করছে, এই রানটা কমসে কম 330 হওয়ার কথা ছিল, কমপক্ষে 330 প্লাস হওয়ার কথা ছিল। হয় নাই কেন জানেন? কারণ Bangladesh এর খেলোয়াড়কে ভিতরে কমন সেন্স বলতে কিছু নেই। এই যে Bangladesh এ ওপেনিংয়ে এত সুন্দর একটা জুটি করলো, 25 ওভারে Bangladesh বিনা উইকেটে 176 রান আসছিল। পরবর্তী 25 ওভারে রান আইছে মাত্র 120 রান 8 উইকেটের বিনিময়ে। তাইলে বোঝেন কোথার খেলা কোথায় গেছে। তারপর সাইফ সৌম্য এক দুজন নিয়ে সমালোচনা করতেছি না ভাই, মানে ভুলটা বলতাছি। দুইজনে সাইফ মনে করেন যে 80 রানের ভিতরে 60 রান করছে বাউন্ডারিতে, আর বাকি রান করছে সিঙ্গেলে। তার ভিতরে 40টা বল ডট খেলছে। 40 বল ডট না খেলে যদি 20 বল ডট খেলতো তাহলে 20টা রানও বাড়তো, এমনকি সেঞ্চুরি করতে পারতো। সুমাইয়া সরকার হ্যাঁ 91 রান করছে, তার ভিতরে মনে করেন যে 52 রান করছে বাউন্ডারিতে, আর বাকি 39 রান করছে হলো গিয়া সিঙ্গেল খেলে। হ্যাঁ মনে করেন যে 40-42টার মতো বল ডট খেলছে। যদি এতগুলো ডটটা খেললে এখানে যদি আর 20টা রান করতে পারতো তাহলে দুইজনের সেঞ্চুরি হইতো, Bangladesh এর স্কোরবোর্ডে আরও ভালো, আরও 20-30 রান যোগ হইতো। একে তো এরা সেঞ্চুরি করতে পারে নাই, দ্বিতীয়ত Bangladesh এর স্কোরবোর্ডে রানও বাড়ে নাই। ভাই মোর আফসোসের ব্যাপার এটা যে দুইটা মানুষ এতটা ভালো শুরু করেও কীভাবে পরাপর ছন্দপতন হয়, কীভাবে একজনেও সেঞ্চুরি করতে পারলো না, এটা মানে খুবই আফসোসের ব্যাপার। আজকে যদি Bangladesh এর জায়গায় অন্য যে কোনো টিম হতো তাহলে কমসে কম 340-50 রানের টার্গেট দিত। মানে বিনা উইকেটে 25 ওভারে 176 রান ছিল, ওই জায়গা থেকে ভাই যে কোনো টিম 330-40 রান নেওয়া কোনো ব্যাপারই না, কিন্তু Bangladesh পারে না। কারণ ওই যে Bangladesh এর একটা অভ্যাস আছে, একটা উইকেট পড়লে পরাপর উইকেট পড়তেই থাকে। তারপরে দেখা যায় মনে করেন যে যারা ভালো খেলে হেরা যদি উইকেট হয়ে যায়, তারপরে যারা আয় হেরা টি টোয়েন্টিতেও টেস্ট খেলে, টি টোয়েন্টির সময় ওয়ানডে খেলে আর ওয়ানডের সময় টেস্ট খেলে। এই যে আমাকে তহিদা আফা হ্যাঁ নেমে 44 বলে করছে 28, শান্তা আফা হেরা মনে করেন যে স্ট্রাইক রেট 180, মানে ভাই খেলার যে একটা Bangladesh এর খেলোয়াড় কবিতা একদম কমন সেন্স জিনিসটা হয় না, বা একটা ম্যাচটা যে কীভাবে আগায় নিয়ে যাইতে হবে চিন্তা ভাবনা নাই। বাকি ওপেনিংয়ে আজকে অনেক ভালো একটা শুরু পাইছে দেখিয়া 296-তে গেছে, তা না হলে তো মনে করেন যে 215-20-এর মধ্যে প্যাকেট হয়ে যেত Bangladesh প্রত্যেকবারের মতো। এই সিরিজটার সবচেয়ে সাফল্য Bangladesh এ বলতে কি জানেন, রিশাদ। রিশাদ কিন্তু এই সিরিজে অনেক ভালো করছে। মোট মনে করেন যে প্রথম ম্যাচে 6 উইকেট নিয়েছে, পরের ম্যাচে 3 উইকেট, এই ম্যাচে 3 উইকেট, মোট 12 উইকেট নিয়েছে। এমনকি মনে করেন যে 100-র উপরে রান করে এলাইছে। যাই হোক, রিশাদের জন্য মন থেকে দোয়া করি যাতে সামনে Bangladesh এর জন্য আরও ভালো কিছু করতে পারে। কিন্তু সবচেয়ে বড় দুঃখের ব্যাপার কি জানেন, Bangladesh কিন্তু এখনও সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলার সুযোগ পায় নাই। কারণ Bangladesh এর চেয়ে 3 পয়েন্ট এখনও ওয়েস্ট ইন্ডিজের বেশি। ওয়েস্ট ইন্ডিজ বাকি ম্যাচগুলোতে যদি বেশি খারাপ করে তাহলে Bangladesh সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পাইবে, আর না হইলে বাছাই পর্ব খেলে Bangladesh এর বিশ্বকাপ খেলতে হবে। লজ্জার ব্যাপার এটাই যে Bangladesh এর সবচেয়ে পছন্দের ফরম্যাট হলো গিয়ে ওয়ানডে, যে জায়গায় ওয়ানডেতে Bangladesh যে কোনো টিমটা টক্কর দিতে পারে, এই জায়গায় আজকে বাছাই পর্ব খেলে বিশ্বকাপ খেলা লাগতেছে। এর চেয়ে দুঃখজনক ব্যাপার কিছুই হইতে পারে না। আজকের Video এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা।